বন্ধুরা, আপনারা ভাত খেয়েছেন গো? দেখুন আমার কিন্তু বাগানা গোছানো হয়ে গেছে। এখন আমার এই দুটি থালা, ওরা তো নেই, বৌমা বাপের বাড়ি গেছে, আমি একদিন ভিডিও করে বলে দিয়েছি, আর দু চার দিন পরই আবার চলে আসবে। তো দেখুন আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। ছেলেটা চান করছে, চান করা হয়ে গেল বোধহয়, পুজো করছে, এবার খেতে বসবে। আমি সব কিছু রেডি করে দিয়েছি। তো দেখুন আজকে আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, একটু কুমড়োর তরকারি করেছি, খুব ভালো একটা কুমড়ো, পাকা কুমড়ো, মিষ্টি মিষ্টি তরকারি করেছি। এই পাকা একদম পুরো পাকা কুমড়ো তরকারি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি, নুন ঝাল সবটাই হয়, কিন্তু একটু মিষ্টি মিষ্টি তরকারি আমরা খাই। কুমড়োর তরকারি। আর এই দেখুন অল্প কুমড়ো পেঁয়াজ দিয়ে বড়া ভেজেছি, আর খেতে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো বড়া ভাজা। ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ করেছি, গরম গরম খেতে আর ভালো লাগে। আমি খেয়েছি, ছেলেটা খায়নি, ওর জন্য রেখে দিলাম। আর একটা করেছি আজকে, একটু মাছ ভেজেছি, বেশ ভালো পাকা মাছ পেয়েছিলাম। আমার ছেলেটা ঝাল ঝোল কিচ্ছু খেতে চায় না, ভাজা মাছ খুব পছন্দ করে, সেই জন্যে একটু মাছ ভাজাই করে দিয়েছি। আর দেখুন মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে মাছ ভাজা খেতে। আর একটা আছে দই। আজকে কিন্তু আমি ডাল করিনি, দেখুন আমার ডাল দেখতে পাবেন না, কুমড়োর তরকারি করেছি, একটু পাতলা পাতলা করে করেছি। আর কুমড়োর বড়া ভেজে দিয়েছি দুটো পেঁয়াজ দিয়ে, আর মাছ ভাজা, আর একটা দই। দই দিয়ে ছেলেটা ভাত খেয়ে নেবে, সবজি দিয়েও খাবে, দই দিয়েও খাবে। আজ আর গরমে আমি ডাল করতে পারিনি, খুব গরম। আমরা প্রতিদিনই দই খাই, এই গ্রীষ্মকালে কিন্তু দই খাওয়াটা খুবই ভালো, আমার ছেলেও খুব পছন্দ করে। এটা টক দই, কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি, একটু বাড়িতেই আমি চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আর একটা করেছি, আর দেখুন আচার, আমার নিজের বানানো আচার। এই দেখুন দেখতে পাচ্ছেন তো আচারের কালারটা দেখুন কত সুন্দর, পুরো তেলে ভর্তি হয়ে আছে আমার জারটা। আচার বানিয়েছি, আমার ছেলের খুব পছন্দ, দারুণ হয়েছে খেতে। এই দেখুন আচারটা, ও তো প্রতিদিন আচার নিচ্ছে খাচ্ছে, চাটনি হলেও খায় না, আচারটাই খুব পছন্দ করে। এটা কাঁঠালের আচার, একটু আমও আছে। এরকম ফ্যান ঘুরছে, আমরা খেতে বসবো, ফ্যানটা ঘুরছে, খুব গরম।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেতে বসি। আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা কেমন লাগছে আমার, প্রতিদিনই তো ভিডিও দিচ্ছি আপনাদের, যা খাচ্ছি তাই ভিডিও দিচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি একদিন যদি ভিডিও না দেখাই, আমাকে কিন্তু অনেক কমেন্ট আসছে যে আপনার ছোট্ট হিসেবে ছোট্ট মেনু দেখতে পাচ্ছি না, আপনি কী দিয়ে ভাত খেয়েছেন দিদি, বোন, যে যেমন পাচ্ছে সেই সব আমাকে কমেন্ট করছে। সেই জন্য বেশি করে তাদের জন্যেই বেশি করে আমি আমার আরও আগ্রহ বেড়ে যাচ্ছে, আমি ভিডিওগুলো দেখাচ্ছি। আমার মেয়েও বারবার বলবে, ও মা তোমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু এখন দেখতে পাচ্ছি না কেন গো মা? আমাদের এখানে সবাই দেখে। আমার মেয়েটার বক্রেশ্বরে বিয়ে হয়েছে, খুব ভালো জায়গায়। ও বলছিল আমাকে আজকে যে মা তোমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু দেখতে পাচ্ছি না, আমাকে এখানে সবাই বলছে তোমার মায়ের ওই রান্না বান্নাগুলো দেখতে পাচ্ছি না। তো বিশেষ করে আমি ভিডিওটা আজকে করলাম, ভাবলাম আজকে করবো না, আজকে করে দিলাম ভিডিওটা। আজ আমার একদম মেনু একদম হয়নি, এই কুমড়োর ঘ্যাট সাটার স্যাট মাছ ভাজা আর কুমড়োর বড়া আর একটু দই দিয়ে আমরা ভাত খাবো, ব্যাস। ঠিক আছে বন্ধু, তাহলে আমরা খেতে থাকি, আপনারাও খেতে বসুন, ভাত খান। অবশ্যই আমাকে লাইক করবেন কেমন লাগছে। আমার নাতনিটা নেই, সেই জন্যে মনটাও একবার করে খুব খারাপ লাগছে, ফাঁকা লাগছে বাড়িটা। ঠিক আছে বন্ধু, ও তো মামার বাড়ি গেছে, চলে আসবে দু চার দিন বাদ। ঠিক আছে, তাহলে আমি এখানেই রাখছি।